টাকিতে ইছামতি নদীর তীরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। টাকির হোটেল থেকে পুলিশের চোখে ধুলো দিয়ে দৌড় শুরু করলেন সুকান্ত মজুমদার। sandeshkhali যাওয়ার পথে পুলিশি বাধা পেয়ে বুধবার দুপুরে টাকিতে ইছামতির পাড়ে সরস্বতী পুজোর বন্দনাও সারেন সুকান্ত। সরস্বতী পুজো শেষে রাজ্য পুলিশকে কটাক্ষ করে সুকান্ত বলেন, পশ্চিমবঙ্গ পুলিশের অত বুদ্ধি নেই, মনে রাখবেন আমি একজন মাস্টারমশাই, ছাত্ররা কি কি করতে পারে সেটা আমার জানা আছে, ওরা ডালে চললে আমি পাতায় চলতে জানি। বুধবার sandeshkhali র প্রবেশপথের উনিশটি জায়গায় সকাল থেকে নতুন করে একশো চল্লিশ ধারা জারি করেছে পুলিশ। এরপরই সুকান্ত নিজের কর্মসূচি বদলে জানিয়ে দেন, টাকির হোটেলে নয়, সরস্বতী পুজো করবেন sandeshkhali তেই। বিজেপির রাজ্য সভাপতি এও জানান, পথে পুলিশের বাধা যেখানে পাবেন সেখানেই সরস্বতী পুজো সারবেন তিনি। পুলিশের চোখে ধুলো দিতে এদিন হোটেলের সামনে একটি সরস্বতী নিয়ে বাইরে বেরোনোর চেষ্টা করেন কর্মীরা, পুলিশ বাধা দেয়। সূত্রের খবর, পুলিশের নজর ঘোরাতেই এই কৌশল নেওয়া হয়। ততক্ষণে হোটেলের পিছনের গেট দিয়ে টাকির ইছামতি নদীর তীরে পৌঁছে যান সুকান্ত। পুলিশের বাধার মুখে পড়ে সেখানেই শুরু করেন বাগদেবীর বন্দনা। তারপরেই রাজ্য পুলিশের প্রতি বিস্ফোরক মন্তব্য সুকান্তর, যে মাস্টারমশাইকে বোকা বানানো অত সহজ নয়। পুলিশের ধস্তাধস্তিতে সরস্বতী প্রতিমার একটি হাত ভেঙে গিয়েছে, আমরা ওই ভাঙা হাত নিয়েই পুজো করলাম বলে দাবি সুকান্ত ভট্টাচার্যের।